জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারা এখনও আসেননি অবশ্যই মায়ের মন্দিরে আসুন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না, সকলের মনস্কামনায় পূরণ হয়। হ্যাঁ, সময় লাগে, সবাই একই সময়ে মনের আশা পূরণ হয় সবার, সেটা কিন্তু নয়। কেউ এক মাসেই পায় ফল, কেউ এক সপ্তাহে, কেউ ছ মাসে। তাই অপরে পেয়ে গেল, এখনও আমি পেলাম না, এরকমটা একদম ভাববেন না। আপনি মন দিয়ে মাকে ডাকুন, মায়ের নাম জপ করুন, অবশ্যই আপনি ফল পাবেন। কৃষ্ণকালী মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। তাই মায়ের নাম জপ করুন। মায়ের নাম জপ করলে আর কোনো কিচ্ছু করতে হয় না। মায়ের নাম জপেই মহা ওষুধ। মায়ের নাম জপ এটাই হচ্ছে মহা ওষুধ। এই জপ করে অনেক মানুষ অনেক উপকার পেয়েছেন। অনেক কঠিন রোগ ভালো হয়ে গেছে। টিউমার হয়েছিল হাতে, ডাক্তার বলেছিল অপারেশন করাতে হবে, কিন্তু পরে মায়ের নাম জপ করে যখন আবার ডাক্তারের কাছে যান তখন ডাক্তার বলেছেন যে না, আর অপারেশন করার দরকার নেই, ওষুধের দ্বারাই এটা ভালো হয়ে যাবে। তো এই ধরনের আরও অনেক ঘটনা আছে, সব তো আর একটা ভিডিওতে বলা সম্ভব নয়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওগুলো একটু লাইক করে দেবেন। তাছাড়া আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কৃষ্ণকালী মায়ের মন্দির সংক্রান্ত, অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দিয়ে দেব। আর মাকে কি মন্ত্র মানে জপ করার কি মন্ত্র, মাকে জপ করার কি মন্ত্র, মাকে জপ করার মন্ত্র হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটি মায়ের মূল মন্ত্র। এই মন্ত্র আপনি সব সময় জপ করতে পারেন। জপ করার একটা নিয়ম আছে, সেটি হচ্ছে যে সকাল সন্ধে ঠাকুরের আসনের কাছে বসে আপনি একশো আটবার জপ করছেন, কিন্তু মায়ের নাম স্মরণ করা, মাকে সবসময় মনে মনে ডাকা, আপনি সবসময় কাজ করতে করতেও যদি মাকে ডাকেন জয় কৃষ্ণকালী মায়ের জয় জয়, এই মন্ত্র যদি আপনি মনে মনে বলেন আর কাজ করেন, তো সেটা কি করা যাবে না? অবশ্যই করা যাবে। মঙ্গলামা বলেন যে মাকে তুমি সব সময় ডাকতে পারবে। মাকে ডাকার জন্য এ এখন ডাকা যাবে না, তখন ডাকা যাবে না, এমন কোনো ব্যাপার নেই। তুমি সব সময় মাকে ডাকতে পারবে।
মায়ের নাম জপ করে আমি নিজে অনেক উপকার পেয়েছি। আমার সাথে কি হয়েছিল আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলবো যে আমার সাথে কি হয়েছিল, তারপর আমি মায়ের নাম জপ করে আমি কতটা উপকার পেয়েছি, আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। লাইক করতে হলে তো কোনো পয়সা লাগে না বন্ধুরা, লাইক একটা করে দেবেন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়, সবাই মায়ের মন্দিরে আসতে পারেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের নাম আপনি সব সময় জপ করতে পারেন। আপনি কাজ করতে করতে জপ করতে পারেন, আপনি রান্না করতে করতে জপ করে জপ করতে পারবেন। মাকে আপনি সব সময় মনে মনে ডাকতে পারবেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই কথাটা আপনি সব সময় মনে মনে বলুন আর ফল আপনি অবশ্যই পাবেন, মায়ের কৃপা আপনি অবশ্যই লাভ করবেন। কিন্তু এটি কখনোই দেখবেন না যে ও পেয়ে গেল, সে পেয়ে গেল। আপনি নিজের নিজের কাজটা করুন। তাই অপরের মানে পেয়ে গেছে সেটা দেখে মন খারাপ করবেন না। আপনার যখন সঠিক সময় হবে মা ঠিক দেবেন, সঠিক সময় মা জানেন, ঠিক আপনাকে সঠিক সময় যখন হবে আপনিও ঠিক ফল পাবেন। আপনার যদি বিশ্বাস থাকে, আপনার যদি ভক্তি থাকে, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। মা কাউকে খালি হাতে ফেরান না, মা অন্তর্যামী। আমি মায়ের কাছে অনেকবারই গিয়েছি। আমি মন্দির, কৃষ্ণকালী মায়ের মন্দির অনেক দিন থেকেই যাচ্ছি, সেই পুরনো মন্দির, মানে পুরনো মন্দির থেকে, যখন মঙ্গলা মায়ের বাড়ির ছাদে মন্দির ছিল তখন থেকে আমি যাচ্ছি। ওনার বাড়িতেও অনেকবার গেছি, হ্যাচারি রোডেও অনেকবার গেছি, আর এই বেলেরা গ্রামেও গেছি, অনেকবার গেছি। আপনারা ভিডিওতে দেখতে পাবেন আমি অনেকবারই গেছি মায়ের মন্দির। তো মা আমার খুব ভালো লাগে, আমি কৃষ্ণকালী মাকে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে, আমি তাই যাই। মঙ্গলা মা উনি খুব সুন্দর কথা বলেন, সব সময় হাসি মুখে থাকেন, আমার খুব ভালো লাগে ওনাকে। আর মায়ের কাছে গেলে একটা আলাদা আনন্দ, আলাদা শান্তি পাওয়া যায়। আপনি যখন মায়ের মন্দিরে যাবেন, মাকে দু চোখ ভরে দেখবেন, আপনি নিজে একটা আলাদা অনুভূতি পাবেন। এটা তো আর বলে বোঝানো যায় না। তাই বলবো যে এখনও যারা মায়ের মন্দিরে আসেননি অবশ্যই আসুন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। আর মায়ের নাম জপ করুন। মায়ের নাম জপ করলে আর কোনো কিচ্ছু করতে হয় না। জপ করুন, মাকে ডাকুন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন।
মায়ের মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়। আপনারা কমেন্টে অবশ্যই লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন। মায়ের মন্দির কোন দিন বন্ধ থাকে, কিভাবে মায়ের মন্দিরে খুব তাড়াতাড়ি খুব কম সময়ে আসবেন, এই সব কিছু নিয়ে ভিডিও আসবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।